আমরা মানছি না, মানবো না। এই দুর্নীতি আমরা মানছি না, মানবো না।
পথে জনতা, স্বর উঠছে দুর্নীতির বিরুদ্ধে। রেশন দুর্নীতিতে উত্তাল হওয়ার পর জব কার্ডে কাটমানি চাওয়ার অভিযোগ উত্তর চব্বিশ পরগনায়। বাগদার পাতুরি এলাকায় একশো দিনের কাজ করেও বেতন মেলেনি। দিনের পর দিন ঘাম ঝরিয়ে মিলবে না পারিশ্রমিক, চোখের জলে উঠছে দাবি।
এই যে কলার লোনগুলো সব আমার টাকাটা চাই। ওদের জমি জায়গা নাই, ওরা পাঁচ বিঘে সাত বিঘে কলার লোন তোলে, আর আমাদের টাকা আমরা তুলতে পারি না, আমাদের দেয় না।
আমি তো কাজ করছি, টাকা তো ডিমান্ডের খাতে কাটা নামতে চলে আসছে। আমার অ্যাকাউন্ট নাম্বার ভুল এবং ফোন নাম্বার ভুল। ফোন নাম্বার কি করে ভুল হয়? অ্যাকাউন্ট নাম্বার কি করে ভুল হয়?
একশো দিনের প্রকল্পে বারবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছে রাজ্য। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে জব কার্ডের টাকা ঢুকতেই ভাগ চাইছেন সুপারভাইজার, অভিযোগ গ্রাহকদের মুখে।
আমাদের টাকা পয়সা ঢুকেছে একবার করে অলরেডি নেওয়া হয়ে গেছে আমাদের কাছ দিয়ে, আবার তারা চাপ দিচ্ছে যে টাকা পয়সা জব কার্ডে যা যা ঢুকেছে সব তুলে তুলে আমাদের কাছে দিন।
তারপরে এখন সেই বিউটি হচ্ছে কি আমাদের এজেন্ট, ও টাকা চাচ্ছে না, এখন লোক দিয়ে টাকা সেই টাকা চাচ্ছে যে সেই টাকা আমাদের তুলে দাও।
অভিযোগ, যাদের অ্যাকাউন্টে টাকা হয়ে ঢুকেছে তারা অনেকেই কাজ করেননি, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আরো অভিযোগ, এই যে টাকা ঢুকেছে সেখান থেকে এখানকার যিনি সুপারভাইজার আছেন তিনি এবং তার দলবল এসে তাদের কাছে টাকা দেওয়ার জন্য চাপ দিচ্ছে।
এই আমাদের এখানের যে সুপারভাইজার আছে ইনি সবই জানে যে কার এক জব কার্ডে কাজ হয়, কার জব কার্ডে টাকা ঢোকে, কার ঢোকে না।
তোমার জব কার্ড নেই, জব কার্ড নতুন করে করে দেবো। তারপর স্যার এই নতুন করে এই জব কার্ড করে দিয়েছে, আর পুরোনো কার্ড দিয়ে
টাকা তুলে নিয়ে আবার এই নতুন কার্ড দিয়ে
টাকা পেয়েছেন?
হ্যাঁ, টাকা না, সেই পর থেকে ওরা টাকা তুলে নেছে অঞ্চল থেকে।
গ্রাহকের চোখের জল, অভিযোগ সবই ভিত্তিহীন। অভিযোগকারীদের কথাকে নস্যাৎ করে দিলেন সুপারভাইজারের স্বামী।
সমস্ত অভিযোগ ভিত্তিহীন। আজকের ওখানে যারা উপস্থিত হয়েছে তারা আদৌ কোনো কাজই করে নেই, তাদের ওখানে ভিড় করে নিয়ে সেখানে বলছে এখানে
যারা কাজ করেছে তাদের নামেই তাদের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, তার ব্যক্তিগত টাকা হয়ে যাবে সেটা। সেই টাকা কাউকে দেওয়ার কোনো অধিকার নেই এবং কেউ চাইবে এটাও সম্ভব না। আর যদি কেউ টাকা দেওয়ার দেয়ও সেটাও খুব অপরাধ, এবং যদি কোনো সুপারভাইজার এটা করে তাহলে সেটাও অপরাধ। এটা আমাদের দল কখনোই বরদাস্ত করবে না।
অভিযোগ শুনে তদন্তের আশ্বাস দিয়েছেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান।
যারা টাকা পেয়েছে আর কিছু মানুষ টাকা পায়নি, সেই সমস্ত মানুষ আমার কাছে এসছে। আমি তাদের আশ্বস্ত দিয়েছি যে বিডিও স্যারকে আমরা আবেদন করব, আমরা তদন্ত করে দেখব পঞ্চায়েত তরফ থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে মুখ খুলছে জনতা, হকের টাকার দাবিতে জাগছে কণ্ঠস্বর। জোর জুলুমের মুলুকে ইতি টানার কথা কি ভাবছে জনতা?
যারা টাকা দেননি প্রতিবাদী, তারা কিন্তু সামনে এসে জানাচ্ছেন যে এর প্রতিকার চাই, টাকা চাই, যারা কাজ করেছে তাদের অ্যাকাউন্টে নতুন করে তাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর নয় তারা পঞ্চায়েত স্তব্ধ করে বৃহত্তর আন্দোলন শুরু করবে। বাগদা থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.